রব্বুল আলামিন বলেন, তোমরা যেহেতু জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, এবার ফিরে আসো। রব্বুল আলামিন বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। যদি তোমরা জাহান্নাম থেকে বাঁচতে চাও, আমি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলে দিচ্ছি, যেই ব্যবসাটা যদি তোমরা করো, তাহলে এই ব্যবসা করলে এই ব্যবসা তোমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবে। শুধু তাই নয়, এই ব্যবসাটা এত ফজিলত, এই ব্যবসার পুঁজি হলো আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান, আর আল্লাহ তাআলার দেখানো রাস্তায় জিহাদ। এটা ফরজ করেছেন কে? এবার একটু আসি জিহাদের গুরুত্ব। জিহাদের কথা বললে অনেকে কুডুস কুডুস চুলকানি শুরু হয়, ঠিক কিনা? মুসলমান, এমন চুলকানি মানুষ আছে না নাই? নামাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে কায়েম পড়া সহ বলেছেন 82 বার। কয়বার? আপনি যদি ধরেন সূরা বাকারা 3 নম্বর আয়াত, সূরা বাকারা 43 নম্বর আয়াত, সূরা বাকারা 45 নম্বর আয়াত, সূরা বাকারা 110 নম্বর আয়াত, সূরা বাকারা 153 নম্বর আয়াত, সূরা নিসার, আপনি এভাবে তাকায় দেখেন চলতে থাকবে। আল্লাহ তাআলা 82 বার নামাজ কায়েমের কথা বললেন। রোজার কথা আল্লাহ তাআলা সূরা বাকারার 183 নম্বর আয়াত দিয়ে রোজা ফরজ করলেন, একটা মাত্র আয়াত। আর সাপোর্ট আছে দুইটা, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, এই সাপোর্ট সহ তিনটা। ওয়া আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এই হজ আর রোজা নামাজ এই সবগুলো আয়াত মিলালে সর্বোচ্চ 100 আয়াতও হবে না। আল্লাহ তাআলা 6236টা আয়াত, প্রচলিত 6666টা আয়াত তাহলে দিলেনটা কেন? যদি নামাজের মধ্যে ইসলাম সীমাবদ্ধ থাকতো এতগুলো আয়াত দেওয়ার দরকার ছিল না, ঠিক কিনা? যদি রোজার মধ্যে ইসলাম সীমাবদ্ধ থাকতো তাহলে এতগুলো আয়াত দেওয়া লাগতো না। যদি মাত্র হজের মধ্যে যাকাতের মাধ্যমে যদি ইসলাম সীমাবদ্ধ থাকতো এতগুলো আয়াত দেওয়া লাগে না। এবার আপনাদের কাছে জানতে চাই, এক বড় না 10 বড়? জোরে বলেন। মেম্বার বড় না চেয়ারম্যান? কথা বলেন না কেন? চেয়ারম্যান তোমার কি ক্ষতি করছে না পাড়া বাড়ি ঘুমিয়ে দিচ্ছে? একটু জোরে বলেন। মেম্বার বড় না চেয়ারম্যান বড়? চেয়ারম্যান। এক বড় না 10 বড়? এবার সংখ্যাটা মিলান তো দেখি কোথায় যায়। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ কায়েমের কথা বললেন 82 বার, রোজা, হজ, যাকাত সবগুলো মিলে আরো কিছু বললেন। আল্লাহ নামাজ কায়েমের কথা বললেন 82 বার, রোজার কথা ইনডিরেক্ট ডিরেক্ট মিলে 3 বার, হজের কথা আর 5 বার। এবার চিন্তা করে দেখেন আল্লাহ তাআলা আন আকিমুদ্দিন, এই কথাটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে 317 বার ডিরেক্ট বলেছেন। আল্লাহু আকবার।
নামাজের কথা কয়বার? আওয়াজ দেন। 82 বার। আর আন আকিমুদ্দিনের কথা কতবার? 317 বার। এবার প্রিয় ভাইরা লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে জিহাদের কথা বলেছেন ডিরেক্ট 618 বার। আল্লাহু আকবার। নামাজ কয়বার? আওয়াজ দেন না কেন? 82 বার। আর আকিমুদ্দিন 317 বার। জিহাদ ডিরেক্ট 600 বারের বেশি। তাহলে এবার আপনার কাছে জানতে চাই প্রিয় ভাইরা, রমজান মাসে যখন রোজা আসে, আমার সব দলের ভাইরা তারা এত সচেতন যে রমজান মাসে যখন রোজা রাখেন, ইফতারের 10 মিনিট পূর্বে যদি যারা আওয়ামী লীগ করেন, আপনার নেত্রী যদি বলে রোজা ভাঙবো, আমাদের জান গেলেও আমরা ভাঙবো না, ঠিক কিনা? যারা বিএনপি করে তাদের নেত্রী যদি বলে খালেদা ইফতার করে আগে 10 মিনিট আগে রোজা ভাঙতে হবে, জান যাবে তারপর রোজা ভাঙবো না, ঠিক কিনা? জামাত ইসলামের নেতা যদি বলে রোজা ভাঙতে হবে, জান গেলেও রোজা ভাঙবো না, ঠিক না? তাহলে এবার প্রশ্ন আপনাদের কাছে, আল্লাহর বিধান আল্লাহ তাআলা বলেন সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল, তোমাদের রোজাগুলো সূর্যাস্ত পর্যন্ত, রাত পর্যন্ত তোমরা পূর্ণ করো। যার কারণে আমরা সূর্যাস্ত পর্যন্ত আমরা কোনো কিছু পানাহার করি না। এটা মাত্র একটা আল্লাহর বিধান। রমজান মাসে আমি দেখেছি এমন মানুষ, আমার ভাই, চাচাতো ভাই, সে সহ গেছি আমার মসজিদে, বিশাল একটা দাওয়াত ছিল। বলছে তোর মুসল্লিরা এমন কি মুসল্লি রে ভাই, কেন? তুই যখন আসরের নামাজ পড়াইছিলি ওই আমার পাশে আছে, ওই আস্তে করে উঠে জানালার পাশে থুত ফেলাইছে। এখানে অনেক আলেম ওলামা আছেন, বলেন মুখের থুতু যদি খেয়ে ফেলে রোজা ভাঙবে? জোরে বলেন, রোজা ভাঙবে? ভাঙবে না। কিন্তু ওইটাই হালাল ছিল, ওটা খেয়ে ফেলে কোনো সমস্যা নেই, রোজা ভাঙবে না। কিন্তু ওইটাই ফেলে দেওয়ার জন্য সে ব্যস্ত হয়েছে। অথচ দেখেন আমাদের সমাজের কত মানুষ ব্রিজের টাকা মারে খাইলো, কোনো খোঁজ খবর নাই। কত রাস্তার টাকা মেরে খেলো, কোনো খোঁজ খবর নাই। আরে থুতুটাকে আল্লাহ হালাল করে দিয়েছে, ওইটা তুমি ভয় করো যে আমার রোজা হবে না, যার কারণে তুমি থুতুটা জানালা নামাজ অবস্থায় ফেলে দাও। ওই আল্লাহ তাআলা বলেছেন সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জেনা করা যাবে না। যখন এই কথা বলি ও প্রিয় ভাইরা পীরগাছা, তখন কেন তুমি ট্যাগ লাগাও যে এটা অমুক দলের?